শুনতেই হবে, কিছু করার নেই, কয়েকটা গানই আমি জানি।
একদম নয়, নায়িকা কিন্তু আজকে গায়িকার মতো করেই আমাদেরকে আনন্দ দিচ্ছেন। গান, গল্প, আড্ডা সবকিছু নিয়েই থাকবে এই পর্বটা বলেছিলাম, আর সে কথা রেখেছেন অভিনেত্রী সুস্মিতা দে, আপনাদের প্রিয় কথা কলি গুহ। এখনো মঞ্চে রয়েছেন আলাপন ক্লাবের আজকের অনুষ্ঠানে এই মুহূর্তে আরো একটি গানে আপনাদের প্রিয় কথা কলি গুহ।
Dekha Jo Tujhe Yaar Dil Mein Baji Guitar, देखा जो तुझे यार दिल में बजी गिटार, चलता आंखों से प्यार दिल में बजी गिटार, आ रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे। दिल के वरक पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाओ तो फिर होवे मोहब्बत की शाम। दिल के वरक पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाओ तो फिर होवे मोहब्बत की शाम। चूमू चूमू तेरी बाहों में चूमू, चूमू चूमू तेरे होठों को चूमू, चाहत की सुन पुकार दिल में बजी सितार, चाहत की सुन पुकार दिल में बजी सितार, सांसें है बेकरार मन में बजी सितार, झूम उठा सारा ये जहां रे, छू लिया मैंने आसमां रे। अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया Dekha Jo Tujhe Yaar Dil Mein Baji Guitar, छलका आंखों से प्यार दिल में बजी गिटार। आ रहा कैसा ये नशा रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे।
সুর বিচিত্রা মিউজিক্যাল ইভেন্টের অসংখ্য ধন্যবাদ এবং দীপক মাইতিদাকে অসংখ্য ধন্যবাদ এবং আলাপন ক্লাব আগেই বলে দিয়েছি। এবং সত্যি ভীষণ ভালো লাগছে তোমাদের এখানে এসে, তোমরা সবাই ভীষণ ভালো এবং এতটা ভালোবাসা দেওয়ার জন্য আবারও মন থেকে ধন্যবাদ। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যেই আমরা সারাদিন এতটা পরিশ্রম করি, সারাদিন শুটিং করি, শুধুমাত্র তোমরা ওই তিরিশ মিনিট আবার আবার শশা করছি, আবার কালকে পাচক মশাই গিয়ে আমার মজা ওড়াবে। যাই হোক, তো ওই তিরিশ মিনিটের এপিসোডের জন্য তো এখানে এসে দেখতে পাই যে তোমরা আমাদের কতটা ভালোবাসো, তো সেটার জন্য মন থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো
এভাবেই ভালোবেসো আমাদের।
দিদি, একটা কথা তোমার অনুমতি নিয়েই বলতে চাই যে আপনারা এটা মনে রাখবেন, যদি আপনাদের কোনো ধারাবাহিক ভালো লাগে, টিআরপি টিআরপি বলে একটা জিনিস হয়, তার উপর ডিপেন্ড করে সেই ধারাবাহিক কতদিন চলবে না চলবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
কিন্তু বিশ্বাস করুন, যেভাবে আজ এই আলাপন মাঠের পরিপূর্ণ কানায় কানায় প্রত্যেকে কথাকলিকে দেখার জন্য, যদি আপনারা প্রত্যেক দিন এভাবে সঠিক সময় কথাকলি দেখতে থাকেন, তাহলে দীর্ঘদিন আরো চলতে থাকবে, সেটা আপনাদের হাতেই আছে। তাই আজকে এই ময়দান থেকে কথা দিতে হবে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা এপিসোড আপনারা দেখবেন তো, কথাকলিকে ভালোবেসে যাবেন তো এভাবেই, তাহলে আরো দীর্ঘায়িত হবে কথাকলির বহু এপিসোড। আমার মনে হয় দিদি, যেভাবে মাঠে মানুষ রয়েছে, এভাবে যদি প্রতিটা দিন টিভির সামনে মানুষ বসে, তাহলে এই কথাকলি আরো সময় ধরে চলতে থাকবে।
একদমই তাই। এবং যারা হটস্টারে দেখো ঠিক আছে, কিন্তু সন্ধ্যে সাতটার সময়তেও স্টার জলসায় দেখো, তাহলে আমরা তোমাদের কাছে আরো অনেকটা বেশি দিন থাকতে পারবো। এবং তোমাদের ভালোবাসাতে আমরা এক বছর তো পূর্ণ করে ফেলেইছি, এবং আমরা সবাই চাই যে আমরা বেশ কয়েকটা বছর তোমাদের সঙ্গে থাকতে পারি।
দিদিরা উঠে দাঁড়িয়েছে, আমি বুঝতে পারছি এবার আর অল্প কিছুটা সময় আমাদের মধ্যে অভিনেত্রী থাকবেন। তবে আপনারা যদি এই মুহূর্তে এবার শেষ পর্যায়ে এসে নাচানাচি করতে চান, নাচানাচি একটু করতে পারেন। যারা ক্যামেরা করছে মোবাইল খুলে, তাদেরকে এটুকুই বলার, আজকে কিন্তু আপনাদের প্রিয় অভিনেত্রী আপনাদের প্রিয় ধারাবাহিকের প্রিয় চরিত্রকে সামনে পেয়েছেন, তাই চোখ দিয়ে দেখুন আর মন দিয়ে রেকর্ড করে রাখুন। ফোনটা হাতে ধরে সময় নষ্ট করবেন না, কালকে কিন্তু এই সময়টা আর পাবেন না। মঞ্চে অভিনেত্রী রয়েছে, আমরা যাব আবার অভিনেত্রীর কাছে।